আমরা যাব মথুরা বাজারে, আমাদেরকে তাড়াতাড়ি করে পার করে দাও।
মথুরা।
কে যেন গো ডেকেছে আমার,
এই তোরা কিছু দেখতে পাচ্ছিস?
না তো।
কে যেন ডেকেছে আমার,
কে যেন গো ডেকেছে আমায়,
মানে না নয়ন কেন ফিরে ফিরে যায়, মানে না নয়ন কেন ফিরে ফিরে যায়, কে যেন গো ডেকেছে আমার, কে যেন
কে যেন গো ডেকেছে আমায়।
মরমিয়া মরমিয়া কেন লাগে না যে ভালো লাগে না,
লাগে না ভালো লাগে না,
ফাগুনে কেন ভালো লাগে না, ফাগুন আগুন লাগে মনে কোনো কাজে লাগে না, ফাগুন আগুন লাগে মনে কোনো কাজে লাগে না, পথ বানচে দিন যায়, পথ বানচে দিন যায়। মরমিয়া মরমিয়া কেন লাগে না যে ভালো লাগে না, লাগে না যে ভালো লাগে না,
লাগে না যে ভালো লাগে না,
ফাগুনে কেন ভালো লাগে না, ফাগুন আগুন লাগে, মনে কোনো কাজে লাগে না। ফাগুন আগুন লাগে, মনে কোনো কাজে লাগে না।
তাই
তাই তো সত্যি পথবানে চেয়ে দিন যায়, পথবানে চেয়ে দিন যায়। কে যেন গো ডেকেছে আমায়, কে যেন গো ডেকেছে আমায়, কে যেন গো, কে যেন গো, কে যেন গো ডেকেছে আমায়।
কে যেন গো ডেকেছে আমার, কে যেন গো ডেকে।
শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। সবাই ভালো আছেন? হরি হরি বল। আহা মরি মরি, যমুনার জলে হংস হংসী, ডাহক ডাহকের ঘোর কলরব। ওমা ওমা, মন মাতানো ফুলের সৌরভ। আবার আবার অদূরে কারা যেন হেলে দুলে এদিকে আসছে। ঠিক আছে, আমি একবার জিজ্ঞাসা করি, তা ওরাই কি আমায় ডেকেছিল? তা হ্যাঁ গো মাসি,
আরে বলো গো কালো শশী, তোমায় না ভীষণ ভালোবাসি, দাও না তোমার একটা মিষ্টি হাসি।
তাই বুঝি। ও মাসি ভালো রয়েছো?
বলো। আমি তোমার কৃপায় মোটামুটি ভালো রয়েছি।
আচ্ছা আচ্ছা মাসি, তোমরা কি আমায় ডেকেছিলে?
আচ্ছা বলো। হ্যাঁ, আমরা তোমায় নাবিক মণি বলে ডেকেছিলাম।
তাই বুঝি।
ডাকটা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
তাই?
তোমাদের ডাক শুনে অত্যন্ত খুশি হয়ে আমি আমার তরিখানা নিয়ে এসেছি, কিন্তু এই যমুনার ঘোর বিপাকে পড়েছি।
হ্যাঁ,
আমায় একটু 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 সাহায্য করবে?
একটু হাই হাই রে, এই শুনছিস?
বুড়িমা, হ্যাঁ
পরোপকার পরম ধর্ম। বেচারি এ ঘোর বিপাকে পড়েছে, জলের ঘুরুনি পাকেই পড়ে গেছে, তাই উঠতে পারে না, পাকে পড়ে গেছে। তোকে একটু my help.
বুড়িমা, এই যুগে মানুষকে সাহায্য করতে নেই।
ও ঘুরে,
যাকে তুমি সাহায্য করো সেই তোমাকে পরে দেবে। বা
বাহ, তুই একটা মাঝে মাঝে কথাগুলো মূল্যবানই বলিস না বাবু। কি সাহায্যটা শুনি?
ও মা, সাহায্য বুঝতে পারছো না?
না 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 না, দাঁড়াও, হাসি পাচ্ছে তোমার কথা শুনে।
আমার হাতখানা ধরো। কেন মাসি?
আরে কে রে ভাই, আরে তুমি তো পরপুরুষ, আরে আমরা তো পর নারী, কি করে তোমার হাত ধরি?
ও মা তাই বুঝি।
আমাদের লজ্জা নেই? আমাদের
ঠিক আছে ঠিক আছে, হাত যখন ধরতে পারবে না, আমার নৌকোর রশিখানা একটু ধরো না।
একটা কথা আছে না, লোকে বলে নারীও বলা, ও ভেবেছে আর কি যে নারীগুলো সকল বোকা আর কি। আরে বেটা শোনো, তোমার হাত ধরতে পারবো না প্রথম, দ্বিতীয়তে নৌকোর রশ্মিখানা মানে দড়িটা আর কি, ওকে ধরে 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 ঠিক তোমার হাতে পৌঁছে যাবো।
বলো মাসি। ও তাই বলছি।
এই তো প্যাঁচটা। এই জন্য আমি বলছি শোনো, তোমার হাত ধরতে পারবো না, দ্বিতীয়তে তোমার নৌকোর রশ্মিখানা ধরতে পারবো না, তৃতীয়তে আমি একটা নতুন করে সুব্যবস্থা করে দিচ্ছি।
ও মা, হ্যাঁ বলো। ও মা, ও মা, কি ব্যবস্থা করেছো গো?
নিজ শক্তি থাকে চলে এসো।
ও মাসি, আমি বুঝেছি মাসি, বুঝেছি।
এই ঠিক আছে,
তোমরা পরনারী আর আমি হলাম পরপুরুষ। লজ্জা হচ্ছে নারীর ভূষণ। এখনো তোমরা লজ্জাকে আঁকড়ে ধরে রেখেছো, তাই কথাগুলো শুনে আমি অত্যন্ত খুশি হয়েছি মাসি।
খুশি?
এখনো তোমরা যে লজ্জাকে আঁকড়ে ধরে রেখেছো, তাই কথাগুলো শুনে আমি ভীষণ খুশি হয়েছি।
হ্যাঁ, এমন নারী কখনো দেখো না।
আমরা তো কখনো এমন নারী দেখি না গো।
দেখেছিস, আমাদেরকে উপরে তুলে দিয়েছে, কি ভেবেছিস লোক?
দেখো দেখো, হ্যাঁ যাবো।
তাহলে চলে এসো,
আবার কি বলছো, আমার শক্তির পরীক্ষা করছো?
তোমার শক্তির দ্বারা চলে এসো।
শোনো মাসি, তুমি কি জানো না আমার শক্তির পরীক্ষা করছো?
বলো কি?
ওরা না হয় জানলো, তুমি তো সবই জানো মাসি।
একটু স্মরণ অঘাসুর, বকাসুর,
যে নাকি অঘাসুর বধ করেছিল, যে নাকি বকাসুর বধ করেছিল, যে নাকি গিরি গোবর্ধনকে উদ্ধার করেছিল, যে নাকি পুতনা বধ করেছিল, তার আবার শক্তির পরীক্ষা?
দেখেছিস সে কতগুলো মাসি মেরেছে, কতগুলো মশা মেরেছে, কতগুলো গরু দাঁড়িয়েছে। তার কাছে একটি গরু আছে, একটি
হ্যাঁ
ও মা, তাই বুঝি?
বৎস আছে, বাছুরি আছে। অঘাসুর বধ করেছে, বকাসুর বধ করেছে, কালিয়া দমন করেছে।
বুড়িমা, উল্টো পাল্টা বলছো কেন?
না কালিয়া
অঘাসুর বকাসুর পুতনা গিরি গোবর্ধন উদ্ধার করেছে।
এ মশা মাছি মারেন না, তাহলে এগুলো ওর কাছে তো ফুঁতে চলে যাবে, মরে যাবে।
না,
তুমি মানে বকাসুরকে মেরেছো, পুতনা রাক্ষসী, তারকা রাক্ষসী, বাপা বাপা।
ও মা,
তা ঠিক আছে, হ্যাঁ তুমি তাহলে চলে এসো, তোমার কাছে আমি শক্তির পরীক্ষাটা দেখি।
ঠিক আছে মাসি, আমি
হরিবোল হরিবোল। শুধু গৌর গোবিন্দের ভক্তবৃন্দ, এখনো যারা প্রভু নির্মাল্য অন্নপ্রসাদ পেতে বাকি রয়েছেন, আপনারা ওখানে চলে যান। কর্মীদের হাত খালি, যদি কারোর পেট খালি হয়ে থাকে। কি গো মায়েরা, প্রসাদ পেয়েছেন?
আচ্ছা, প্রসাদ কারা কারা পেয়েছে একটু হাত তুলুন তো। পেয়েছে যারা, তাহলে বেশি তো বাকি নেই। ও তারাই আসলে ভক্ত, মানে আমাদের সঙ্গে সেবা করে দিবে।
যদি কেউ বাকি থাকে,
আমি আমার হবে না, ও আমার এখন হবে না।
তুমি আগে পারাপার হও, তারপরে প্রসাদ সেবা করবে। হ্যাঁ, সবাই প্রসাদ পেয়ে বাড়ি যাবেন। নিতাই গৌর প্রেমানন্দে
হরি হরি বল।
বাহ,
ও মাসি, ঠিক আছে মাসি, আমায় যখন সাহায্য করতে পারবে না, আমি আমার নিজ শক্তি দ্বারা তোমাদের কাছে যাচ্ছি।
চলে এসো। হ্যাঁ চলে এসো।
আহা মরি মরি
মরি মরি।
বলি গো সুন্দরী,
এই সুন্দরী বলছে,
বলি কি রূপ হেরিনু ঘাটে ও সখী গো, কি রূপ হেরিনু ঘাটে। আহা মরি মরি বলি গো সুন্দরী, কিরূপ হেরিনো ঘাটে, ও সখী গো কিরূপ হেরিনো ঘাটে। হিয়া জড় জড় খসিলা পাজর, হিয়া জড় জড় খসিলা পাজর, মরমে হায় হায় মরমে যাত না বাড়ে, ও সখী গো মরমে যাত না বাড়ে। আহা মরি মরি বলি গো সুন্দরী, কিরূপ হেরিনো ঘাটে, ও সখী গো কিরূপ হেরিনো ঘাটে।
আচ্ছা একটু পরে, একটু পরে। নিতাই হরি হরি হরি।
সুচিত্র বেনি তুলিছে যেমনি, হায় সুচিত্র বেনি তুলিছে যেমনি, হাসিতে হায় হায় হাসিতে অমি অপারে, ও সখী গো হাসিতে অমি অপারে। আহা মরি মরি বলি গো সুন্দরী, কিরূপ হেরিনো ঘাটে, ও সখী গো কিরূপ হেরিনো ঘাটে, ও সখী গো কিরূপ হেরিনো ঘাটে, ও সখী গো কিরূপ হেরিনো ঘাটে।
নাবিক বলি, ও নাবিকের
বুড়িমা, তুমি কি নাবিককে চেনো আগে থেকে?
কেন তুমি আমার কি কথা শুনে বুঝতে পারলে
না, তুমি বললে নাবিকের পো, মানে ও নাবিক, ওর বাবা বোধহয় নাবিক ছিল।
না? আমি নাবিক বন্ধু ডেকেছিলাম, ও যখন বুঝতে পারলো না, আমি দেখি নাবিকের বউ বলে দেখি, আমার মন বলছে ও বুঝতে পারে না, একটু রহস্য করি, ও একটু রহস্য চায়।
আচ্ছা ঠিক আছে।
এই আরে উলুক বুলুক করে আমি কাঁদি গো সদাই।
ও মা,
কেমন চলবে তো? আরে নাবি গাইলো গো আমার সে আইলো না,
বুড়িমা, ও মা,
নাবি গাইলো গো আমার সে আইলো না, আইলো না, আইলো না আমার সে।
কে আইলো না? কে আইলো না?
One two three one two three four.
ও মা,
উলুক বুলুক করে আমি কাঁদি গো সদাই, উলুক বুলুক করে আমি কাঁদি গো সদাই। নাবি গাইলো গো আমার সে আইলো না, নাবি গাইলো গো আমার সে আইলো না। চৈত্র বৈশাখ মাসে জল পড়ে রসে রসে,
তাই বুঝি,
চৈত্র বৈশাখ মাসে জল পড়ে রসে রসে, চোখের জলে রাতে আমার বালিশ ভিজে যায়, চোখের জলে রাতে আমার বালিশ ভিজে যায়।
তাই বুঝি।
সে আইলো গো আমার সে আইলো না,
কে?
নাবি গাইলো গো আমার সে আইলো না। উলুক পুলুক করে আমি কাঁদি গো সদাই, উলুক পুলুক করে আমি কাঁদি গো সদাই। নাবি গাইলো গো আমার সে আইলো না, নাবি গাইলো গো আমার সে আইলো না, নাবি গাইলো গো সে আইলো না। ও নাবিক,
আমায় বলছো? ও মাসি,
আরে তুমি কম শোনো কালা, কানে কম শোনো, আরে কি মাথা ঝুঁকছে?
মাথা ঝুঁকছে বুড়িমা, মনে হচ্ছে মির্গি টির্গি আছে।
জিজ্ঞাসা করবো না, আরেকবার ঠেলান দি।
জিজ্ঞাসা করো।
বলি ও নাবিক,
আরে আমায় জিজ্ঞাসা করছো?
হ্যাঁ তোমাকে বলছি তুমি কম শোনো।
হ্যাঁ মাসি, আমি হলাম কালা মাসি, কালা।
ও তুমি কালা,
হ্যাঁ মাসি, তা যেমন তেমন কালা নই মাসি।
ওই শুনছিস, এ বলছে যেমন তেমন কালা না।
কেমন কেমন কালা?
আচ্ছা বলো তো।
বলবো, আমি হলাম আমি হলাম ত্রিকালা মাসি, ত্রিকালা।
ও মানে তিন প্রকার কালা।
তিন ধরনের কালা মাসি।
আচ্ছা তাহলে নাবিক হচ্ছে তিন ধরনের কালা।
হ্যাঁ গো,
আপনারা কি জানেন তিন ধরনের কালা কি কি?
বলতে হবে।
আচ্ছা এক এক করে বুঝিয়ে দাও তো।
আচ্ছা মাসি, দেখো মাসি, দেখো ভালো করে যে দেখো মাসি, আমার গায়ের রংটা কেমন গো মাসি?
কেমন বলতো?
কেমন জানো? অমাবস্যার রাত দেখলেও না ভয়ে পালিয়ে যাবে গো।
ও মানে অমাবস্যা রাত্রি হচ্ছে কালো, এ তার চেয়ে গাঢ় কালো।
হ্যাঁ, তার থেকেও বেশি কালো।
না মাসি, ওই সখীটা যে বললো ওই বক্সের গাবের মতো, আবার ওই খোলের গাবের মতো, আমার আমার গায়ের রং দেখলে অমাবস্যা ভয় পালিয়ে যাবে।
হ্যাঁ,
না মাসি, ভালো করে চেয়ে দেখো মাসি, আজকে আমার গায়ের রংটা হলো এক ধরনের শ্যামবর্ণ গো, শ্যামবর্ণ।
ও শ্যাম ধরন মানে শ্যামবর্ণ মানে এক ধরনের কালো,
হ্যাঁ গো,
কালোর এক ধরন।
কালো কালোর এক ধরন।
কালোর এক ধরন,
আচ্ছা তাহলে এক প্রকার হয়ে গেল, আর দু প্রকার
এক ধরন হয়েছে। কানে কম শুনি কালা, কেন জানো?
সেটা কেমন ভাবে,
কেমন করে জানো? যারা জোরে জোরে ডাকে হে নাবিক, আমি তাদের ডাক শুনতে পাইনি মাসি।
সেটা কিরকম? যারা ভক্তি স্তুতি মিনতি,
যারা ভক্তি স্তুতি মিনতি করে মনে মনে ওই ঘরের কোণে বসে এক বিন্দু চোখের জল ফেলে, হে গোবিন্দ, হে মুরারি, তুমি আমায় পারাপার করে দাও, তাদের ডাক আমি ভালো করে শুনতে পাই মাসি।
তাহলে এ হয়েছে টু প্রকার কালা।
মানে দ্বিতীয় প্রকার হয়েছে।
দ্বিতীয় প্রকার মাঝে মাঝে আমি কি ইংলিশ ইউজ করে ফেলি আর কি, হ্যাঁ যেটা বুঝতে পারেন আমাকে জিজ্ঞাসা করবে।
হ্যাঁ গো, ও তাই বুঝি,
এটা হচ্ছে টু প্রকার কালা।
তাই নাকি? হ্যাঁ মাসি, আরেক ধরন রয়েছে
সেটা কি?
এই ভব সমুদ্রের লা মাসি।
ভম সমুদ্রের লা।
লা মানে কি জানো?
ও লা মানে সবাই, এই লা মানে লা মানে লা মানে, হ্যাঁ মনে পড়েছে, লা মানে হবে টোটো।
বুড়িমা,
কিলো
আমার ওটা মনে হচ্ছে না।
কেন কি মনে হচ্ছে তোর?
আমার কি মনে হচ্ছে জানো? টোটোর দাদা অটো।
যা বাবা, টোটোর আবার দাদা আছে, শুনলে
ছি ছি। ও মাসি, জানো মাসি, তোমার ওই সখীরা, ওদের কি চোখ নেই না কান নেই?
হ্যাঁ সবই আছে তো,
সবই আছে। তা আমি জলপথে এসেছি না স্থলপথে এসেছি? ওই যে টোটো বলছে, ভ্যান গাড়ি, কে বলছে মেশিন ভ্যান, ওইসব নয় মাসি।
তাহলে কি হবে বলো তো?
লা মানে নৌকো, যেমন করে
ও লা মানে জীবগণকে
জীবগণকে সৃষ্টি করেছি, তাদের পারাপারের দায়িত্বটাও আমি নিয়েছি মাসি, আমি নিয়েছি।
তেমনি, ও লা মানে তরণী মানে ভেলা। বাহ, আরে হাঁ করে কি দেখছো?
বুড়িমা,
আরে এ তো পাগল করে দেবে।
ছি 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 ছি।
ওদিকে সবাই সাবধান থাকবি।
আরে হা বন্ধ করো, হাতে মাছি ঢুকে যাবে।
কি বলছো?
এমন আর
এমন সুন্দর সুন্দর রমণী আমি কখনো দেখিনি গো।
তাই
তাই হাঁ করে দেখছি আর কি ভাবছি জানো?
আর কি ভাবছো?
আমি কি রূপ হেরিনু এই মধুর মূরতি,
ও মা,
আমি কি রূপ হেরিনু এই মধুর মূরতি, পীরিতি রসের সার, পীরিতি রসের সার। আমি কি রূপ হেরিনু মধুর মূরতি, আমি কি রূপ হেরিনু মধুর মূরতি, পীরিতি রসের সার, পীরিতি রসের সার।
এখন হ্যালো, এখনো যারা অন্নপ্রসাদ গ্রহণ করেননি সে সকল ভক্তবৃন্দদের উদ্দেশ্যে বলছি, আপনারা অতি সত্বর অন্নপ্রসাদ গ্রহণ করুন, তাহলে আমাদের প্রসাদ বিতরণের কাজ শেষ হবে। যে সকল ভক্তবৃন্দ এখনো অন্নপ্রসাদ গ্রহণ করেননি, আপনারা অতি সত্বর আমাদের মঞ্চে এসে প্রসাদ গ্রহণ করুন। আমাদের প্রসাদ বিতরণের কাজ সমাপ্তির পথে।
পীরিতি রসের সার, পীরিতি রসের সার। ওই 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 ওই।
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। সেভাবে আমরা প্রস্তুত প্রস্তুত। ক্যাসেটা আচ্ছা, রোলানটা একটু কমিয়ে দেবে বাবা, একটু কমিয়ে দেবে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
অনুরোধটা হচ্ছে যে আপনারা ভাবছেন ওরা কি বলছে, রিকোয়েস্ট করছে দশখানা গান, দশখানা গান হবে, হ্যাঁ তার আগে লীলাটা সমাপ্ত করতে হবে। দেখলাম যে এখন পৌনে তিনটা বেজেছে, আর একটু চালিয়ে যাই।
বুড়িমা,
কৃষ্ণ তো এই এলো,
নাবিকমণি বলছে কি রূপ হেরিনু মধুর মূরতি পীরিতি রসের সার।
হ্যাঁ গো মাসি, এমন সুন্দর সুন্দর রূপের কাছে আমি হার মেনে যাই মাসি।
দেখেছিস?
আমি ঘাটুয়ালগিরি করে থাকি, এমন সুন্দর সুন্দর, এমন ভর দুপুর বেলা একজন ছুরি একজন বুড়ি, সঙ্গে পুরুষ মানুষ নেই।
হ্যাঁ
বলি কোথা থেকে এনেছো বা কোথায় যাবে, একটু বসতির কথা বলবে?
আচ্ছা, আমাদের পরিচয়টা চাইছি, কিছু বলবি?
কি বলছো বুড়িমা?
হ্যাঁ, পরিচয়টা দিয়ে দে।
সামান্য ঘাটের নাবিক হয়ে আমাদের পরিচয় চাইছে।
হ্যাঁ কি বলবি?
বলি ও নাবিক মণি, তাই তোমায় কি বলছি জানো?
হ্যাঁ গো
হ্যাঁ।
বলো না।
পরিচয়ের কাজ কি আছে
ওমা কাজ রয়েছে তো।
বলো নাবিক মোদের কাছে।
ওমা তাই বুঝি।
বলো বলো।
তুমি হলে ঘাটের নাবিক, বলো মোদের প্রকাশ করে।
বুড়িমা
পরিচয়ের কাজ কি আছে বলো মোদের নাবিক মনি, তুমি হলে ঘাটের নাবিক, বলো মোদের প্রকাশ করে। না যেও না নাবিক মোদের কথা শোনো, কাছে এসো একটু আরো, কেমন তুমি নাবিক হলে
এই বলো না, তাই বুঝি।
আচ্ছা।
এবার তুমি প্রমাণ করো, এবার তুমি প্রমাণ করো।
ও মা।